ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে দেব সাপ দিয়ে পাতা খেলার বিদ্যা। এই বিদ্যাটি দিয়ে আপনারা সাপ দিয়ে পাতা খেলতে পারবেন। তো বিধি নিয়মটা আগে বলে দেই। নিয়ম, যে কোনো এক জায়গায় চুপচাপ বসে থেকে একাধারে মনে মনে মন্ত্র পাঠ করবেন এবং নড়াচড়া করবেন না। যে কোনো এক জায়গায় চুপ করে বসে থাকবেন, কোনো নড়াচড়া করবেন না। তো মন্ত্র পাঠ করবেন। অবশ্যই যেখানে বসবেন ওখানে একটা কলার গাছ রাখবেন, রাখার পর কিছু ফুল রাখবেন, দিতে হবে এগুলো। তো সাপের ভিতর তো ভরণ উঠে যাবে, সাপের ভিতর যেমন আপনার দেবদেবী ভর করবে, ওরা চলবে। এগুলো তো গোপন রহস্য আপনাদেরকে বলে দিলাম। তো মন্ত্র বিসমিল্লাহ কটকট কঞ্জিকট সর্বপাতাকে উপস্থিত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু জিয়াদের দোয়াই দোহাই মুর্শিদ। আরেকবার মন্ত্রটি বলে দিই, বিসমিল্লাহ কটকট কঞ্জিকট সর্বপাতাকে উপস্থিত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু জিয়াদের দোয়াই দোহাই মুর্শিদ। তো মন্ত্রটা এটুকুই। তো মন্ত্র সিদ্ধির নিয়ম, বুড়া অমাবস্যা রাতে মন্ত্রটি 1001 বার পাঠ করে সিদ্ধি করে নেবেন। কেউ আপনার সাথে সাপ দিয়ে পাতা খেলায় পারবে না। বুড়া অমাবস্যায় এই মন্ত্রটি, বছরে একটা অমাবস্যা আসে, এটাকে বলা হয় বুড়া অমাবস্যা, যেটা বড় অমাবস্যা হয় কালী পূজার রাত। তো ওই অমাবস্যায় পাঠ করবেন। এটা কিন্তু সিরিয়াস বিদ্যা, কেউ হেয় মনে করবেন না, অবহেলা করবেন না। চুপচাপ বসে থেকে চুপটি করে একাধারে মন্ত্রটি পাঠ করবেন। বিসমিল্লাহ কটকট কঞ্জি কট সর্ববাধাক উপস্থিত কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু জিয়াদের দোহাই দোহাই মুর্শিদ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।